আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের ঘাওড়া মাছের মিশন ষষ্ঠ দিন। আমরা আজকে আসছি হলো যমুনা নদীতে মাছ ধরতে। আমাদের মাছ ধরার পূর্বের যত কার্যক্রম প্রায় শেষের দিকে, এখন আমরা শুধু মাছ তুলমু নৌকাতে। মাছ অলরেডি চাপিয়ে গেছে গা চিংড়ির সাথে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং নিয়মিত ঘাওড়া মাছ ধরার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কোনটা সেদ্ধ করবা? বড় মুরগির তৈরি করবা।
আর সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমাদের ভিডিওটা এখানেই শুরু করছি। ধন্যবাদ সবাইকে। সবাইকে ভিডিও না টেনে দেখার অনুরোধ করা হলো।
দুই হাজার বিশ বিশ এদিক দুই হাজার।
খুব সুন্দর সাইজের মাছ, বড় একটা মাছ উঠছে। এখন শুধু টানে টানে মাছ উঠছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন একটি এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.
কি করে?
তো ছোট মাছ, সাইজ, সুন্দর সাইজের মাছ উঠছে আবার। হ্যাঁ, নাইস নাইস।
দর্শক, আজকে প্রচুর মাছ আসছে। সম্ভবত আজকেই মাছ ধরার আমাদের সেরা দিন হবে। আমরা অলরেডি অনেকগুলা মাছ নৌকাতে তুলে ফেলছি। আরও যে পরিমাণ মাছ দেখা যাচ্ছে তাতে পাঁচ সাত কেজি মাছ হওয়ার সম্ভাবনা আছে। দর্শক, আমাদের সাথেই থাকবেন শেষ করা পর্যন্ত। ধন্যবাদ।
নিচে যাবো, নিচে ধরো ধরো ধরো, সরেন সরেন, নিচে গুন্ডা ধরাবো। আর একটু পরে আমাদের পাঁচ মিনিটের জন্য খাওয়া এবং গোসলের বিরতি হবে। দর্শক আমাদের সাথেই থাকবেন। আমাদের এখন মাছ মারার একটা খেয়েও শেষ পর্যায়ে, আমরা এখন গোসল দিব এবং তারপর খাওয়া দাওয়া করে আবার মাছ ধরতে নামবো।
এই শালি।
দর্শক আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ।
কঠিন কঠিন।
প্রচুর মনে করো এরিয়া পানি কম, কম পানি
পানি কম, পানি নাই,
এ- এ- এনে চড়া না, এনে চড়া চড়া।
একদম চড়া।
এই আস্তে। ওটা কি হয়েছে আবার?
আমরা গোসল করবো এখন, একটু পরে খাওয়া দাওয়া হবো আমাদের। হ্যাঁ
খাওয়া দাওয়া কি জমায়া হবে নাকি?
হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া হবে।
জমায়া খাওয়া দাওয়া হবে।
আজকে কিসের আইটেম দোস্ত?
কালাই কি ডাল না ভর্তা?
কালাই ভর্তা।
ওই থরা ভর্তা না?
কালাই ভর্তা। আচ্ছা, কলাই ভর্তা।
হুম, কালাই ভর্তা।
ভাত রান্না হয়েছে,
হুম, ভাত হয়েছে।
ও
এখন খালি কলাই ভর্তা হবে না?
হুম, মুসুরের ডাউল।
ওই আস্তে নাড়াও দোস্ত, মসুরের ডাউল ই আসে।
সেই টেস্ট হবে।
হুম,
আপনার তো
ডিম ডিম নাই,
ডিম আছে, ডিম ভাজবো,
আচ্ছা, ডিম ডিম ভাজি হবে না?
ভাজি হবে।
আপনারা তো সেই লাগতেছে।
হুম,
চশমাটা কই থেকে নিছেন?
ধার আসতে নিছে।
দারাজ থেকে নিয়ে আসছি।
আচ্ছা, আমাদের এদিকে মাছের।
না করিও না করিও।
একটা
ঠিক
ঠিক আছে।
ঠিক আছে।
হুম, এখন
কি
কি দিয়ে খাইতেছো?
আমাদের ডিম আর কলাই ভর্তা।
কালাই ভর্তা দিয়ে, কালাই ভর্তা
জমায়া খাইতেছো নাকি?
হুম, জমায় খাওয়া
জমায়া জমায়া এ সেই স্বাদ।
সেই
অস্থির স্বাদ।
আজ মাছ পাক হয়নি না?
না, আজকে মাছ পাকাইনি।
আপাতত তুমি একটা গান শোনাও, আমি খাই।
কতদিন মাছ ভালো লাগে না,
তাই
মাছ খাইতে দেয় না, নিচে দিয়ে রেখে যায়।
সুন্দর।
আজকে অবশ্য মাছ পাইছি সবচেয়ে বেশি।
আজ সবচেয়ে বেশি
হুম,
সেই।
লবণ লবণ
লবণ না গে,
না, আমি খামো, আমি খামো, আমি খামো, আমি খামো,
আমি তো লবণ।
লবণটা ভরে গেছিলাম।
আমি খামো।
দর্শক, আমাদের মাছ সংগ্রহের কাজ শেষ। এখন মাছগুলা খাসিতে তুলে সুন্দর করে ধুয়ে আমরা রওনা হব বাজারের দিকে। মাছগুলা বাজারে বিক্রি করব। তো মাছগুলা কত বিক্রি করব সেটা নেক্সট ভিডিওতে জানায় দেওয়া হবে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং এরকম ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের সাথেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।